একুশে ডিসেম্বর মুক্তি পেয়েছে ডাঙ্কি। শীতের সকাল, কুয়াশায় মাখা শহরে ধীরে ধীরে জনজীবন স্বাভাবিক ছন্দে ফিরছে। আর এরই মধ্যে বিভিন্ন মাল্টিপ্লেক্সের প্রবেশপথে দর্শকদের ভিড় জমতেও শুরু করেছে। প্রেক্ষাগৃহে ডাঙ্কির ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে দর্শক অনুরাগীদের উচ্ছ্বাস যেন কিছুতেই বাঁধ মানছে না। উপলক্ষ ডাঙ্কির প্রথম দিনের প্রথম শো। শীত, গ্রীষ্ম, বর্ষা, বাংলায় সারা বছরই শাহরুখ খানের ভক্তদের যে উৎসাহের কোনো কমতি নেই, বৃহস্পতিবারের সকাল যেন সেটা আরও একবার প্রমাণ করল। কলকাতায় পাঠানের প্রথম শো ছিল সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে, জওয়ানের শো ছিল ভোর পাঁচটায়, ডাঙ্কির শো সেখানে আরও পিছিয়ে গিয়েছে। ছবির পরিবেশকদের পক্ষ থেকে জানানো হয়েছিল ডিসেম্বরের ঠান্ডার কথা ভেবে এমন সিদ্ধান্ত। তারই প্রতিফলন দেখা গেল প্রথম শোয়ে। বৃহস্পতিবার সকালে প্রেক্ষাগৃহ পূর্ণ থাকলেও অনুরাগীদের মধ্যে উন্মাদনা ছিল তুলনায় কম। তবে মুম্বাইয়ের গেইটি গ্যালাক্সিতে ভোর পাঁচটা পঞ্চান্ন শোয়ে খেল দেখালেন শাহরুখ ভক্তরা। সেই সমস্ত মুহূর্ত ক্যামেরাবন্দি করে নেট পাড়ায় এখন ভাইরাল। কিং খানের বিশাল কাটআউটের সামনে ঢোল তাসার তালে দেদার নাচ তো বটেই, পাশাপাশি আতশবাজিও পোড়ালেন তারা। বছরের শুরুতেই পাঠান নিয়ে বড় পর্দায় হাজির হয়েছিলেন বাদশা। গত সেপ্টেম্বর মাসে তার দ্বিতীয় বাজি ছিল জওয়ান। বছর শেষে সুপারস্টারের ছবি ঘিরে প্রথম শোয়ে শহরের দর্শকদের উত্তেজনা থাকলেও আবেগের বাঁধ ভাঙেনি। Hi news network.